আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি সুরা কাহাফের ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সুরা কাহাফের অনেক ফজিলত আছে, তার মধ্যে পাঁচটি ফজিলত নিয়ে আজ আলোচনা করব। এক নাম্বার, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে নিয়মিত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জাল নামক ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, সাহাল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সুরা কাহাফের শুরুর দিকে কিছু আয়াত এবং শেষের দিকে কিছু আয়াত নিয়মিত নিয়মিত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে তার মাথা থেকে পা পর্যন্ত নূর দ্বারা আলোকিত করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি পুরা সূরা আমল করে, পুরা সূরা নিয়মিত পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এর বিনিময়ে কিয়ামতের ময়দানে আসমান থেকে জমিন পর্যন্ত তার জন্য নূর দ্বারা আলোকিত করবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার ফজাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি পুরা সূরা নিয়মিত পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই পাঠের ওসিলায় তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই সূরা পাঠ করবে, যেই দিন এই সূরা পাঠ করবে, সেই দিন থেকে নিয়ে আগামী আট দিন সমস্ত ফিতনা ফাসাদ থেকে সে নিরাপদ থাকবে। এই আট দিনের মাঝে দাজ্জাল নামক ফিতনাও যদি আসে, সেই ফিতনা থেকেও হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম পাঁচটি ফজিলত। এক নাম্বার, প্রথম দশ আয়াতের ফজিলত। দুই নাম্বার, সূরার শুরুতে এবং শেষের কিছু অংশ পড়ার ফজিলত। তিন নাম্বার, পুরা সূরা পড়লে কিয়ামতের দিন আলোকিত হবে আসমান থেকে জমিন পর্যন্ত। এরপরে চার নাম্বার, পুরা সূরা যদি পড়ে তাহলে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ। আর পাঁচ নাম্বার জানলাম যে আমরা যদি সুরা কাহাফ পড়ি, আগামী আট দিন সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই সুরা কাহাফ নিয়মিত পাঠ করার তৌফিক দান করেন, আমিন।